আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই ভিডিওতে আমরা সূরা আল-ইখলাস বানান করে সহি শুদ্ধ করে অর্থ সহকারে শিখব। এখানে দেখুন শব্দ শব্দে, অর্থাৎ প্রত্যেকটা আয়াত শব্দ শব্দ দেওয়া আছে, নিচে উচ্চারণ এবং অর্থ শব্দ শব্দ দেওয়া আছে। তো যদি আপনারা আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে ইনশাআল্লাহ সূরা আল ইখলাসটা আপনারা খুব সহজেই সহি শুদ্ধ করে শিখতে পারবেন। তো চলুন শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কফ লাম পেশ কুল, হা পেশ হু, কুল হু, ওয়াও লাম জবর ওয়াল, কুল হু ওয়াল, লাম খারা জবর ল। এখানে কুল হু ওয়াল ল হবে, এ ওয়াও গিয়ে লামকে ধরবে। কুল হু ওয়াল্লাহ ওয়াল্লাহ। আমরা এখানে অনেক বলি কুল ফু বলি, এখানে আমরা হা পেশ হু উচ্চারণ না করে ফা পেশ ফু উচ্চারণ করি, তো মানে কুল ফু বলি। তো কুল ফু বললে কিন্তু এটা একটা বড় একটা ভুল হবে, তো এই ভুলগুলা করা যাবে না। কুল হু হু বলবেন, কুল হু ওয়াল্লানা ওয়াল্লাহ বলবেন। কুল হু ওয়াল্লাহু, হামজা জবর আহা জবর হা আহা, দাল দুই পেশ দুন আহাদুন, অখফুদুল্লাহ হবে আহাদ আহাদ, এ দালটা কলকল হবে। কুল হুয়াল্লাহু আহাদ, এরকম একসাথে। কুল হু ওয়াল্লাহু, কুল হু ওয়াল্লাহু আহাদ। আবার বলেন কুল হুয়াল্লাহু আহাদ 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 আহাদ। এখানে আছে আহাদুন, অখফুদুল্লাহ হবে আহাদ, এই দালটা কলকল হবে। তো আমার সাথে পড়েন কুল হুয়াল্লাহু, কুল হুয়াল্লাহু, কুল হুয়াল্লাহু আহাদ, একসাথে কুল হুয়াল্লাহু আহাদ। তো এখানে দেখুন কুল অর্থ বলো, হুয়া অর্থ তিনি, আল্লাহ অর্থ আল্লাহ, আহাদুন অর্থ এক অদ্বিতীয়। তাহলে এই আয়াতের অর্থ হবে বলো তিনি আল্লাহ এক এবং অদ্বিতীয়। তাহলে আমার সাথে অবশ্যই আয়াতটা আবার পড়েন কুল হুয়াল্লাহু আহাদ। তারপর হামজা লাম জবর আল, লাম খারা জবর ল, লফজুল লাম মোটা করবেন ল, এরকম আল্লাহ, হা সাদ পেশ হু, আগে সাদকে ধরবে, আল্লাহু সাদ জবর স, মিম জবর মা, আল্লাহু সামা, দাল পেশ দু, আল্লাহু সামাদু, অখফুদুল্লাহ হবে আল্লাহু সামাদ সামাদ সামাদ, এরকম আল্লাহু সামাদ। এখানে আল্লাহ বলবেন না, ল, আল্লাহুস সামাদ, হুস সামাদ, এরকম একসাথে আল্লাহুস সামাদ। আমরা অনেকে এই সটাকে সিন উচ্চারণ করি, আল্লাহ বলে এটাকে আল্লাহুস সামাদ এরকম বলি, তো এরকম বলা যাবে না। দেখুন আল্লাহুস স, এখানে দেখুন সামাদ, আল্লাহুস স, এই যেখানে দেখুন স, আল্লাহুস সামাদ, এরকম ভাবে উচ্চারণ করতে হবে। আবার বলেন আল্লাহুস সামাদ। তাহলে এখানে আল্লাহ অর্থ আল্লাহ, আস-সামাদ অর্থ অমুখাপেক্ষী, তাহলে আল্লাহ অমুখাপেক্ষী। তারপর লাম মিম জবর লাম, ইয়া জবর ইয়া, লাম ইয়া, লাম দাল জের লিদ, লাম ইয়া লিদ, লাম ইয়া লিদ। আমরা এখানে বলি লামি বলি অনেকে, তো লামি বলা যাবে না, লামি। এখানে মিম জের মি না, মিমের পর সাকিন, লাম মিম জবর লাম, স্পষ্ট করে ক্লিয়ার করে পড়তে হবে। লাম ইয়া লিদ, লাম মিম জবর লাম, ইয়া জবর ইয়া, লাম ইয়া, লাম দাল জের লিদ, লাম ইয়া লিদ, লাম ইয়া লিদ। ওয়াও জবর ওয়া, লাম মিম জবর লাম, ওয়া লাম, ইয়া ওয়া পেশ ইউ। দেখুন ইউ এখানে জিহ্বার মধ্যে এখন উপর তালুর সঙ্গে লাগাবেন এবং এক লেপ টান দিবেন। ওয়া লাম ইউ, লাম দাল জবর লা দে, ওয়া লাম ইউলাদ, ওয়া লাম ইউলাদ, ওয়া লাম ইউলাদ, একসাথে লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আবার বলেন লাম ইয়ালিদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আবার বলেন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। তাহলে এখানে লাম ইয়ালিদ অর্থ তিনি কাউকে জন্ম দেননি, ওয়া লাম ইউলাদ এবং কেউ তাকে জন্ম দেয়নি। তারপর ওয়াও জবর ওয়া, লাম মিম জবর লাম, ওয়া লাম, ইয়া জবর ইয়া, ওয়া লাম ইয়া, কাফ কে লামকে ধরবে, কাফ লাম পেশ কুল, এখানে নুন সাকিন পড়া যাবে না। ওয়া লাম ইয়াকুল, লাম জবর লা, হা উল্টা পেশ হু, ওয়া লাম ইয়াকুল লাহু, ওয়া লাম ইয়াকুল লাহু, কাফ পেশ কু, ফা পেশ ফু, কুফু, ওয়াও দুই জবর ওয়ান, কুফু ওয়ান, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান। হামজাহ জবর আহা জবর হা, আহা, দাল দুই পেশ দুন, আহাদুন। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদুন, অখফদুল্লাহ হবে ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, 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 এরকম একসাথে ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। ওয়ালাম ইয়া ওয়ালাম ইয়াকুল্লাহু ওয়ালাম ইয়া ওয়ালাম ইয়াকুল্লাহু হু একে টান দিবেন। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। তাহলে এখানে ওয়ালাম ইয়াকুন অর্থ হচ্ছে এবং নেই, লাহু অর্থ তার, কুফুয়ান সমকক্ষ, আহাদ অর্থ কেউ। তাহলে এর অর্থ হবে এবং নেই কেউ তার সমকক্ষ। তাহলে আমার সাথে আবার পড়েন, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। তো এরকমভাবে সুন্দর করে আপনারা পড়বেন। আবার আমি প্রথম থেকে পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।